নমস্কার, কেমন আছেন সবাই? Probase Ghorkonna একটি ভ্লগে আপনাদের স্বাগত জানাই। আজকে বৃহস্পতিবার, বিকেল এখন পাঁচটা। ঘরের দরজা জানলা বন্ধ করে সবাই এখানে বসে বসে হচ্ছে বিয়েবাড়ির গল্প। মিথুনকে পাঠিয়েছিলাম তুই যতক্ষণ ইচ্ছা পারিস ঘুমাবি, কিন্তু এত গল্প নেশা ও উঠে চলে এসেছে দেখুন। তবে মা বাইরে, চলুন একটু মায়ের কাছে গিয়ে দাঁড়াই। গরমের চোটে ঘরের এক একটা জায়গা একদম খালি, আবার এক একটা জায়গা তিল ধারণের জায়গা নেই। এখানে এসি নেই, প্রচণ্ড গরম, ওই জন্য দেখুন এখানটা পুরো খালি। দশ মিনিট এখানে বসলে মনে হচ্ছে যেন মোমোর মতো সেদ্ধ হয়ে যাচ্ছি। মায়ের মন আজ খুশিতে দ্বিগুণ ভরপুর। মায়ের একমাত্র ছেলে আজ বিয়ে করে বউ নিয়ে এসেছে, আর তার সঙ্গে আবার মায়ের আজকে নাতনির জন্মদিন। আজকে মেহার জন্মদিন। মেহা আজ বারো বছরে পা দিল। এরপরে যখনই মেদিনীপুরে আসবো, সারা জীবনই এই ভাইয়ের বিবাহবার্ষিকী আর মেহার জন্মদিন একসঙ্গে আমরা সবাই মিলে পালন করব। আজকে যেহেতু বৃহস্পতিবার, বাড়ির প্রায় নব্বই শতাংশ মানুষই আজকে ভেজ খাবে, কিন্তু যেহেতু আজকে জন্মদিন, বাচ্চাগুলোকে মা বললো ওদেরকে আর নিরামিষ খাইয়ে কাজ নেই। টুক করে পাড়ার দোকান থেকে একটুখানি চিকেন এনে মা একটু চিকেন বসিয়ে দিয়েছে, যে বাচ্চাগুলো অন্তত একটুখানি চিকেন খাক। চিকেনটা হয়ে গেলে তারপরে এই দিকটা সব মোছামুছি করে মা একটু পায়েস বসিয়ে দেবে। অপেক্ষা করছি একটু রোদটা পড়ার। একটু রোদটা পড়লে আমি আর ওর বাবা একটু বেরাবো। কালকে তো আমার ভাইয়ের বউ ভাত, তা তো আপনারা জানেনই। তো বউ ভাতে ওর বাবার কিছু বন্ধুদেরকে নেমন্তন্ন করা হয়েছে, তো তারা ওই কলকাতা, নৈহাটি ওই দিক থেকে সবাই আসবে। কলকাতা থেকে মেদিনীপুর তো গাড়িতে প্রায় সাড়ে তিন থেকে চার ঘন্টা লেগে যায়। তো কালকে যে বন্ধুরা আসবে, ইচ্ছা আছে তাদেরকে রাতে আর ফিরতে দেবো না, তাই তাদেরই থাকার জন্য মানিক আর আমার বাবাকে ঘর বুক করে এসেছিল। আর ওরা বলছিল ঘরগুলো নাকি অসম্ভব ভালো পেয়েছে জানেন, স্কুটি করে গেলে বাড়ি থেকে মাত্র পনেরো মিনিট দূরে। তোর বাবা তাই বলছিল আজ যখন বিকেলে কোনো কাজ নেই, চলো একবার তোমাকে রুমগুলো দেখিয়ে আনি। তো ওই জন্যই একটুখানি অপেক্ষা করছি কতক্ষণ একটু রোদটা পড়ে, দিয়ে দুজনে মিলে একসঙ্গে দেখে আসবো। কাল আমাদের যে লজটি নেওয়া হয়েছে, লজে দশ বারোটা রুম আছে জানেন, কিন্তু মাত্র তিনটে রুমে এসি আছে। কিন্তু এত প্রচণ্ড গরম পড়েছে, দিনই হোক বা রাত আপনি এসি ছাড়া একদম থাকতে পারবেন না। তো বাকি যে ঘরগুলো আছে সেইগুলোতে থাকাটা একটু অসুবিধা। ওই জন্য এখন যে ঘরগুলো নেওয়া হয়েছে, দশটা না বারোটা বললে ওখানে রুম আছে, সবগুলোই নিয়ে নেওয়া হয়েছে প্রায়, আর প্রত্যেকটাতেই এসি আছে। তো ওইগুলোই একবারটি গিয়ে দেখে আসবো। মায়েরও এদিকে প্রায় চিকেন রান্না হয়ে গেছে, একটুখানি অল্প শেষে টক দই দিয়ে দেবে। চিকেন হলেই মা দেখে একটু করে টুক করে টক দই দিয়ে দেয়, ভালো হয়ও বেশ স্বাদটা ওর জন্য। তারপরে এখান থেকে দুজনে গিয়ে একটুখানি ওই ঘরটায় বসবো। এই হলটাতে এসি নেই, দুজনে একদম যেন হাঁসফাঁস করছি মনে হচ্ছে। তবু এবারে তো মায়ের সঙ্গে গল্প করার খুব একটা সময়ও পাচ্ছি না, এই বিয়ে বাড়ি বিয়ে বাড়ি বাজার দোকান সব করে। আর এই করতে করতে দেখুন না যাবার সময়টাও যেন হু হু করে এগিয়ে আসছে। তো ওই জন্য গরমকে আর পাত্তা না দিয়ে মা এদিকে রান্না করছে আর দুজনে মিলে গল্প করছি দাঁড়িয়ে দাঁড়িয়ে। তাই বাচ্চাদের চিকেন হচ্ছে বলে একদম ঝাল কম, শুকনো লঙ্কাও দিয়েছে একদম একটুখানি, আর কাঁচা লঙ্কা একদমই দেয়নি। দিল একটুখানি গরম মশলা আর একটুখানি গোলমরিচের গুঁড়ো। গন্ধও বেরিয়েছে চিকেনটা থেকে অসম্ভব ভালো। আমরা তো ওখানে ফ্রোজেন চিকেন খাই, এইরকম ভালো গন্ধটা আসে না জানেন। এক তো ফ্রেশ চিকেন আর তার উপরে মায়ের হাতের রান্না, সব কিছু মিলিয়ে এত সুন্দর একটা গন্ধ উঠেছে, চারিদিকটা একদম মোমো করছে যেন। চলুন বেরিয়ে পড়েছি। রামাকে মেহাকে আর সঙ্গে নিয়ে নি, শুধু আমি আর ওর বাবা যাচ্ছি।
এই যে পৌঁছে গেছি আমরা, চলুন এবার ভেতরে যাই। ভেতরটাতে দেখছি অনেকটা জায়গা, এটাও একটা দেখার ছিল, কারণ ওর বন্ধুরা যারা আসবে তারা বেশিরভাগ জনই গাড়ি নিয়ে আসবে, তো তাদের গাড়িটা পার্ক করার মতো একটু জায়গার দরকার। কিন্তু ঢুকতেই ডান দিকে দেখলাম অনেকটা জায়গা পার্কিংয়ের, কি সুন্দর লাগছেও দেখুন। এর আগের দিনে যখন মানিক আর আমার বাবা মিলে এই ঘরগুলো দেখতে এসেছিল, দেখে দুজনেই ভারী খুশি হয়েছিল। বাইরে নাকি এই ঘরগুলো নিতে গেলে বাইশশো থেকে আড়াই হাজার টাকা করে প্রতি ঘর দাম পড়ার কথা, কিন্তু যেহেতু এটা সরকারি ওই জন্য ষোলোশো টাকা করে পড়েছে। আবার সকালে আবার কমপ্লিমেন্টারি ব্রেকফাস্টও আছে জানেন। রাস্তা থেকে বেশ অনেকটা ভেতরে, অসম্ভব ভালো লাগলো পরিবেশটা দেখে। স্টেশন থেকে খানিকটা এগিয়ে গেলেই রাস্তার বাঁ দিকে পড়বে এটা। যদি মেদিনীপুর শহরের মধ্যেই কারোর যদি এরকম জায়গার দরকার হয় দেখতে পারেন, অসম্ভব ভালো লাগছে ভেতরটা। চারিদিকে গাছ গাছালি বেশ ফাঁকা ফাঁকা, আর এখান থেকে ভীষণ কাছে একদম কাঁসাই নদীটা। চাইলে বিকালবেলার দিকে গিয়ে একটু বসাও যেতে পারে। আর নদীটা কাছে হওয়ার জন্য খুব হাওয়াও দিচ্ছে দেখছি। এই যে এটি হলো বিল্ডিংটা, সব মিলিয়ে এনাদের এগারোটা না বারোটা বললেন ঘর আছে। চলুন এবার গিয়ে দেখি ঘরগুলোর ভেতরগুলো কেমন। ভেতরটা বেশ খোলামেলা, আর করিডরটাও দেখুন বেশ চওড়া, গিঞ্জি নয় দেখছি খুব একটা। চলুন এবার রুমের ভেতরটা যাই। দরজাটা দিয়ে ভেতরে আসলেই ডান দিকে প্রথমে পড়েছে বাথরুমটা। বাথরুমটা পেরিয়ে এসে সামনে এবার গোটা ঘরটা। প্রচুর জিনিসপত্র দিয়েছে দেখুন, দুটো খাট, এখানে একটা টিভি, টিভিটার নিচে একটা বড় টেবিল আর সাথে দুটো চেয়ার। অফিসের কাজকর্মও বসে করতে পারবেন, আবার বাইরে থেকে যদি খাবার নিয়ে আসা হয় টেবিলে বসে এখানে খাবার টেবিল হিসেবেও ব্যবহার করা যাবে। যে দিকটাতে জানলার পর্দা দেওয়া ছিল ওই দিকটা একবার এলাম, যে এই দিকটা দিয়ে কোন দিকটা দেখা যাচ্ছে দেখি। ভেতরে আসার সময় বাঁ দিকে যে লাল রঙের বিল্ডিংটা ছিল সেটি দেখা যাচ্ছে, আর এখানে একটা আবার আলমারিও দেয়া আছে, সঙ্গে আবার একটা আয়নাও দেয়া আছে। অসম্ভব সুন্দর লাগলো ঘরটা। আর ঘরটা আয়তনেও দেখছি বেশ বড়, সমস্ত রকম ব্যবস্থাপাতিও আছে। দেখে নিলাম একবার, মনটা শান্তিও হলো। অত দূর থেকে যারা আসবেন তাদের যেন এতটুকু অসুবিধা না হয়। চলুন আর বাকি ঘরগুলো ঘোরার দরকার নেই, সবগুলো একই রকম। এবার বাড়ি ফিরি। সন্ধ্যেবেলা আবার ছোট করে মেহুর একটু জন্মদিন পালন হবে, টুকটাক জিনিসপত্রগুলো নিয়ে যাব। ওর বাবার বন্ধুদের জন্য সব ঘরগুলো লাগবে না, কিন্তু বেশি করে ঘর এই জন্য আরও নেওয়া হলো। তারকেশ্বর থেকে মেদিনীপুর তো অনেকটাই দূরে। কাল কনে যাত্রীতে ওই অত দূর থেকে জার্নি করে আসার পরে কারোর যদি মনে হয় রাতে আর ফিরতে পারছি না, শরীরটা ভালো লাগছে না, তখন তাদেরও যেন থাকার অসুবিধা না হয়। চলুন চলে এলাম নিচে। নিচে হাজার রকমের বাচ্চাদেরও অ্যাক্টিভিটির জিনিসের ব্যবস্থা আছে দেখুন। বাঁ দিকে দুটো সোফা দেওয়া আছে, টি টেবিল দেওয়া আছে, চাইলে ওখানে একটু বসতে পারা যায়। সামনের হলটাও বেশ বড়, আর এদিকে আছে দুটো অ্যাকোরিয়াম, বাচ্চাদের ভালোই লাগবে এখানে। কালকে ওর বাবার যারা বন্ধুরা আসবে তাদের অনেকেরই বাচ্চা আছে, তাদের এগুলো দেখে ভালো লাগবে। একটা হুইল চেয়ার আছে, আর ডান দিকে দেখলাম একটা বইয়ের তাকও আছে। চলুন এবার বাড়ি ফিরি।
গরম ঠিকই, কিন্তু এই কাঁসাই নদীটা একদম কাছে থাকার জন্য সন্ধেবেলা থেকে ভীষণ সুন্দর হাওয়া দিতে থাকে শহর জুড়ে, জানেন। তখন আর গরমটা অতটা বোধ হয় না। এই লাল রঙের ঘরটি তখন থেকে বড় চোখ টানছিল। ওপরে লেখা আছে আবার ডাক বাংলো, মনে হয় ব্রিটিশ আমলের ঘর। আমার বাবা তো পুলিশে চাকরি করতেন, ছোটোবেলাটা আমাদের পুলিশ লাইনের মধ্যেই কাটে। তো ছোটোবেলায় আমরা না গোটা পুলিশ লাইন জুড়ে প্রচুর এই ব্রিটিশ আমলের ঘর দেখতাম। চলে এসেছি বাড়িতে। যখন আমরা ঘরগুলোকে দেখে ওখান থেকে বেরাচ্ছিলাম তখনই ভাই ফোন করলো, কিছু যেন কিনে আনিস না, সব কিনে এনে ব্যবস্থা হয়ে গেছে। আর সত্যিই তাই, এসে দেখে যেন চোখটা একদম জুড়িয়ে গেল। দেখুন চারিদিকটা বেলুন দিয়ে কি সুন্দর সাজিয়েছে। আর এদিকে মেহুও রেডি, মাইমা মেহার চুলটা বেঁধে দিয়েছে। এবার দুজনে মিলে এখানে অপেক্ষা করছে ওর ঘাগরাটা বার করে দিতে হবে বলে। তবে যা গরম, কি করে ঘাগরা পরে থাকবে কি জানি। পরবি ঘাগরা? তবু পরবি? তবু পরবি? আচ্ছা তবে ভালো। চলে এসেছি সকলে মিলে ছাদে। রামা আর রিবু দুজনেই কোল্ড ড্রিঙ্কস দেখে একদম অস্থির। এবার মেহা জন্মদিনে দুটো কেক কাটবে। এই কেকটা এনেছে আমার বড় জেঠুর ছেলে মামারা, আর এই কেকটা এনেছে ওর বাবা। বেলুন বিভিন্ন রকমের ডেকোরেশন নিয়ে এসেছে আমার মাসির ছেলে। আর আমার মামা তো বোনেরা নিয়ে এসেছে বিশাল লম্বা একটা চিপস। মেহা চিপস খেতে ভালোবাসে বলে আজকে ওর জন্মদিনে ওকে একটা চিপসের মালা পরাবে। এই না হলে জন্মদিন বলুন, সবাই কিছু না কিছু জিনিস নিয়ে এসছে যেটা ওর ভালো লাগে। মেহার প্রচণ্ড ঘাগরাতে নেশা, সে তো আপনারা জানেনই। সে দুর্গাপুজোই হোক, কালী পুজোই হোক, জন্মদিনই হোক আর যাই হোক, কিন্তু ঘাগরা ছাড়া সাজগোজ আবার ওর একদম পছন্দ না। না গলায় একটা হার পরে, না হাতে একটা চুড়ি পরে। কিন্তু এবার যখন ওই মিথুনের কানেরটা কিনতে গেছিলাম বিয়ের সময়, এইটা দেখলাম ওর পছন্দ হয়েছে, তো ওই জন্য ওইটা নিয়ে নিয়েছিলাম। আর এই যে বোন আবার দুটো রোজ গোল্ড কালারের চুড়িও কিনে এনে পরিয়ে দিয়েছে। খুশিটা আজ ওর চোখে মুখে একদম স্পষ্ট, চোখ দুটো একদম জ্বলছে। চারিদিকময় আত্মীয় স্বজন পরিজন সবাই আজকে ওর জন্মদিনে উপস্থিত। আপনাদের হয়তো অনেকেরই খেয়াল আছে যে গতবারের জন্মদিনের কোনো ভিডিও আমি মেহার পোস্ট করিনি। কেন পোস্ট করিনি জানেন? গতবারও জন্মদিনের দিন ভারী মনটা খারাপ ছিল। দু বছর আগে যখন আমরা দেশে আসি, সকলে মিলে সেই বনলতায় গেছিলাম ওর জন্মদিন পালন করতে। কিন্তু গত বছর তো আমরা দেশে আসতে পারিনি, রামার পাসপোর্টটা এক্সপায়ার করে যায়। আর মেহার যেহেতু জন্মদিনটা গ্রীষ্মের ছুটিতে পড়ে, গরমের ছুটিটা আপনারা তো জানেনই যে এখানে খুব লম্বা পড়ে, প্রায় আড়াই মাসের। তো যারা ধরুন দেশে যায়ও না, তারা করে কি অন্যান্য দেশে বেড়াতে চলে যায়, আর নাহলে বেশিরভাগ জনই দেশে চলে যায়। তো জন্মদিনের সময় না ছিল ওর কোনো পরিবারের কাছের লোক, না ছিল কোনো বন্ধু। কেক আনা হয়েছিল, দুপুরে বাইরে থেকে খাবার আনা হয়েছিল, কিন্তু ওর মনটাতে দেখছিলাম সেরকম কোনো আনন্দ নেই। কেকের ওপরে এরকম এই রং মশালের মতো আগুনটা দেখে রামা আবার একটু ভয় পেয়ে যাচ্ছে। ও সমস্ত জন্মদিনে কেকের ওপরে ছোট ছোট মোমবাতি দেখে আর তাতে ফুঁ দিয়ে দেয়, এই অবধিই দেখেছিল, কিন্তু এতটা আগুন দেখে আবার ও ভয় পেয়ে যাচ্ছে দেখছি।
ফ্যান আছে উপরে, হাত কেটে যাবে।
হ্যাপি বার্থডে মোমবাতিগুলো জ্বালো। Happy birthday to you.
ওটাতে
ওই তো, ওই তো রিবু ফু দিচ্ছে, রিবু ফু দিচ্ছে, রিবু ফু দাও, রিবু ফু দাও।
এই দুষ্টু মিষ্টি হাত। আমি শুধু এক কোণে দাঁড়িয়ে দাঁড়িয়ে ওর হাসিটা দেখছি, তার মানে ও এইভাবে জন্মদিন চায়। একা একা ওর জন্মদিন পছন্দ না, চারিদিকে ওর নিজের লোকগুলো থাকবে, তার মাঝেও জন্মদিন পালন করবে। আড়ম্বরের তার মানে ওর দরকার নেই, দরকার আন্তরিকতার। আর এই যে এদিকে আমাদের রাজা আর মিথুন রানী দাঁড়িয়ে আছে। যখনই দুজনের একটু করে দেখা হচ্ছে, এক কোণে দাঁড়িয়ে দাঁড়িয়ে দেখছি পুটুর পুটুর করে গল্প করছে। সত্যিই তাই বলুন, এই সময়টা এমনই হয়, হাজারটা লোক চোখের সামনে ঘুরে বেড়ালেও চোখ শুধু সেই সময় নিজের সাথীটিকেই খোঁজে। মেহার এবছর প্রথম জন্মদিন ওর মামনির সাথে। তবে আজ এক কাণ্ড হয়েছে জানেন, সকালে যখন মিথুনকে নিয়ে আমরা বাড়ি ফিরছি, সকলেই তো সেই সময় ব্যস্ত আর প্রচণ্ড মন খারাপ, অর্ধেকের বেশি রাস্তা চলে এসেছি, তখন মিথুনের দিদি তিতুন ফোন করে বলছে ওরা মিথুনের জামা কাপড়গুলোই গাড়িতে তুলতে ভুলে গেছে ওই ট্রলিটা। তারপর থেকেই তো মিথুনের সেই শুনে কি টেনশান আর শরীর খারাপ। ও নাকি অনেক দিন আগের থেকে খুব সুন্দর করে ব্যাগ গুছিয়ে রেখেছিল কোন বেলায় কোনটা পরবে। তবে অসুবিধা হয়নি, আমাদের বাড়িতেও কিছু শাড়ি কেনা ছিল ওর জন্য, ও সেইগুলোই পরেছে। এই যে মা পায়েস করে নিয়ে চলে এসেছে মেহার জন্য, এবার বাবার কেকটা কাটছে মেহা। এবছর তো মেহা কান বিঁধিয়েছে, ওই জন্য মা মেহার জন্য এই কানের দুলটা কিনে রেখেছিল। মেদিনীপুরে আসার পরে মা যখন ওকে দেখায় যে তোমার জন্য এই কানের দুলটা আমি কিনে রেখেছি, তুমি এবার কান বিঁধিয়েছো, পরেও নিয়েছিল দু তিন দিন, দিয়ে আবার খুলে রেখেছিল, মা আবার আজকে সুন্দর বাক্সয় করে দিল। কানের দুলের সাথে সাথে আবার মৌমিতা, অঙ্কিতা সবাই আবার চকলেট দিয়েছে, হাত ভর্তি মেহার একদম উপহারে। একবার আনন্দটা ওর দেখুন।
কেমন কাটলো এবারে বার্থডেটা? ভালো কেটেছে? এরকম বার্থডে এর আগে কেটেছে কখনো? ভালো লেগেছে? প্রত্যেকবার সামার এসে তোমার এইবার বার্থডে করবো, ঠিক আছে? হ্যাপি হয়েছো? আর ড্রেসটা তো একদম খুব সুন্দর হয়েছে।
এত সুন্দর করে জন্মদিন মেহার এর আগে কখনো কাটেনি। সবাই খুব খুশি, আর তার থেকেও প্রচুর প্রচুর খুশি মেহা। যাই হোক, চলুন এবার একটু বসে সবাই মিলে গল্প করি। ভিডিওটা তাহলে আজকে এখানেই শেষ করছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সাবধানে থাকবেন। আর ভ্লগটা কেমন লাগলো সেটা আমাকে অবশ্যই কমেন্টে জানাবেন। ভালো লাগলে একটা লাইক করে দেবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সাবধানে থাকবেন। দেখা হবে খুব শিগগিরই পরের একটা ভ্লগে।